কেকের নাম শুনলে জিভে জল আসে না এমন মানুষের সংখ্যা হাতে গোনা। দিনে হোক বা রাত্রে, যে কোনো সময় এক টুকরো কেক যেন স্বর্গের সমান। কেক যখন এতই প্রিয় তখন বাড়িতে কেন বানান না শুনি? বেশি কিছু লাগবে না, হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আজকের এই কেক। বিস্কুট থাকলে হাতের কাছে চকলেট কেক বানান তাতেই। বিস্কুটেই হবে কেল্লাফতে। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি এখানে বেশ খানিকটা অরিও বিস্কুট নিয়ে নিয়েছিলাম, তবে বিস্কুট কম পড়লে অন্য বিস্কুটের প্রয়োজন কিন্তু পড়তেই পারে। বিস্কুটগুলোকে প্যাকেট থেকে খুলে নিয়ে তারপর একটা বোলের মধ্যে নিলাম। এবার বিস্কুটের মধ্যে যে ক্রিমটা থাকে সেটাকে সরিয়ে ফেললাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। বিস্কুটটা যখন পাউডার আকারে তৈরি হয়ে যাবে তখন আবারও এটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এবার হালকা কুসুম গরম দুধ দিয়ে এটাকে আমরা একটা মিশ্রণ তৈরি করব। কেকের যে ব্যাটারটা তৈরি হয় ঠিক সেটাই, যেখানে আমরা আটা ময়দার ব্যবহার করতাম সেই আটা ময়দার পরিবর্তে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেছি। একটু একটু করে দুধ দিতে থাকবো আর মেশাতে থাকবো। কিছুক্ষণ পর দেখা যাবে এটা একদম পারফেক্ট থিকনেসে এসে গেছে। বাইরে বৃষ্টি পড়ছে, সুন্দর হাওয়া বইছে, আর ভেতরে চলছে কেক বানানোর প্রস্তুতি। আমার এখানে ব্যাটারটা কম মনে হচ্ছিল, তাই আরও খানিকটা ক্রিম বিস্কুট গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই ড্রপ মতো ভ্যানিলা এসেন্স। এখানে আমি একটু বেকিং সোডা আর বেকিং পাউডার দুটো ব্যবহার করেছি। এবার এটাকে রিয়্যাক্ট করানোর জন্য ব্যবহার করেছি হাফ চামচেরও কম একটু ভিনিগার। চাইলে লেবুর রস দিয়েও কিন্তু এটাকে রিয়্যাক্ট করানো যায়। সুন্দর করে এবার মিশিয়ে নিতে হবে খুব ভালো করে এভাবেই। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। চাইলে এখানে বাটার বা ঘিয়ের ব্যবহারও করা যেতে পারে। সুন্দর করে আবারও আমরা মিশিয়ে নিচ্ছি। আমরা যদি শুধুমাত্র অরিও বিস্কুটটা ব্যবহার করতাম সেক্ষেত্রে কিন্তু কালারটা একদম ব্ল্যাক পাওয়া যেত। যেহেতু আমি অন্য একটা ক্রিম বিস্কুটের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম তাই কালারটা একটু ফেড হয়ে গেছে। সুন্দর করে দেখুন, ঠিক এভাবেই কিন্তু চামচ থেকে যখন পড়ে পড়ে যাবে তখন বুঝতে হবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইদিকে যে ক্রিমগুলো আমরা বিস্কুট থেকে ছাড়িয়ে রেখেছিলাম তার মধ্যে একটুখানি দুধ দিয়ে এটাকে আবার মিশিয়ে নেওয়ার পালা। এই ক্রিমটা দিয়েই কিন্তু আমাদের কেকটা পলিশ করা হয়ে যাবে, তাই আলাদা করে ক্রিম তৈরি করতেও লাগবে না আর এই ক্রিমটা নষ্টও হবে না।
সুন্দর করে এবার ব্রেক করতে হবে কেকটাকে, আর তার জন্য একটা ব্রেকিং ট্রে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু সাদা কাগজ দিয়ে তার মধ্যে দিচ্ছি একটু তেল ব্রাশ করে। এতে কেকটা খুব সহজেই ছেড়ে আসবে। বাড়িতে বাটার পেপার ছিল না, আর সেই কারণেই এভাবেই এই আয়োজন করা। সাদা কাগজের মধ্যে তেল ব্রাশ করে নিলে কিন্তু এটা বাটার পেপারের কাজ করে। এবার মিশ্রণটাকে একটু হাতটা ওপর করে ঢেলে নিতে হবে। সমস্ত মিশ্রণটাকেই দিয়ে দিয়েছি, আর তারপর একটু ট্যাপ করে নিতে হবে। এভাবে ট্যাপ করে নিলে মিশ্রণটার মধ্যে হাওয়া ঢুকে থাকলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার আমরা ওটিজিটাকে একটু প্রিহিট করে নিয়েছিলাম, এখন এটাকে ব্রেক করার জন্য দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এটাকে আমরা বের করে নেব। আমি এখানে তিরিশ মিনিট ব্রেক করেছি, দুটো নিচে এবং ওপরের দুটো তারকেই হিট হতে দিয়ে। তিরিশ মিনিট পর কেকটাকে বের করে নিয়েছি আর একটু চেক করে নিলাম কাঠি দিয়ে ঠিকঠাক হয়েছে কিনা। একদম পারফেক্টভাবে কেকটা হয়ে গেছে, কারণ কাঠিটার মধ্যে কিন্তু কোনো রকম নরম ভাব ছিল না। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়েছি আর তারপর ওপর থেকে কাগজগুলো তুলে দিয়েছি। এখন অপেক্ষা এটা ঠান্ডা হয়ে যাওয়ার। ঠান্ডা হতেও দু ঘন্টা সময় লাগবে, আর তারপর সুন্দর করে কেকটাকে কেটে নিতে হবে। ইচ্ছে করলে চারকোনা অবস্থাতেও কাটতে পারেন, আবার ইচ্ছে মতো অন্যভাবেও এটাকে শেপ দিতে পারেন। আমি কেক শেপ করতে তেমন একটা পারি না, তবে একটু চেষ্টা করেছিলাম জাস্ট। একটা প্লেটের মধ্যে একটু ক্রিম লাগিয়ে তারপর গোল করে কেটে নেওয়া ক্রিম দিয়ে আমি এখানে কেকটাকে বসিয়ে নিয়েছিলাম। এবার ওপর থেকে ক্রিমটাকে গোটাটাই লাগিয়ে দিয়েছি। ওপরে তিনটে অরিও বিস্কুট লাগিয়ে দিয়ে একটুখানি ডেকোরেশন করার চেষ্টা করেছি। ব্যাস, তৈরি হয়ে গেল বিস্কুট দিয়ে তৈরি কেক। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেকটাকে ডেকোরেশন করে নেবেন। আশা করছি সেটা আমার থেকে অনেক বেশি ভালো হবে। তবে কেকের টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।